হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের video টা হতে যাচ্ছে ইভেন্ট আনলকের video. তো আমাদের লাক রয়্যাল সেকশনে কিছু নতুন গান স্ক্রিন এসেছে। আজ আমরা ডায়মন্ড দিয়ে সেই গান স্ক্রিনগুলোই বের করব। তাহলে চলো বেশি কথা না বলে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক আজকের video. তাহলে চলো আমরা লাক রয়্যাল সেকশনে গিয়ে দেখি যে কি গান স্ক্রিন এসেছে। এই লাক রয়্যাল সেকশনে এখানে কিছু এম টেনের স্ক্রিন আর এম সিক্সটির স্ক্রিন দেওয়া আছে। ফার্স্টে এখানে আছে এম টেনের স্ক্রিন, সেকেন্ডে লাল এম টেনের skin double rate of fire, তৃতীয়তে আছে এম সিক্সটি ডবল ড্যামেজ, আর চতুর্থতে আছে এম সিক্সটির skin double rate of fire. তো এখন এক্সচেঞ্জ স্টোরে কি আছে দেখি। এক্সচেঞ্জ স্টোরে এখানে পাঁচটি এম টেনের স্কিন আছে আর চারটি এম সিক্সটির স্কিন। চারটি ইনকিউবেটরের এম টেনের স্কিন দেখতে আমার কাছে জোস লাগে। আর এখানে আছে এম সিক্সটির স্কিন, যা rate of fire, armour panel, range এবং ডবল ড্যামেজের স্কিন। নিচে এক্সট্রা কিছু জিনিস আছে, যেমন নাম চেঞ্জের কার্ড, ম্যাজিক কিউবের ভাঙা অংশ এবং কিছু গান ক্রেট ইত্যাদি। তাহলে আসো আমরা ইভেন্টের কনসেপ্ট জানি। ইভেন্টে এখানে একের একটি স্পিন করতে বিশ ডায়মন্ডের প্রয়োজন হবে এবং দশের একটি স্পিন করতে দুইশো ডায়মন্ডের প্রয়োজন হবে। আশা করি তোমরা ইভেন্টের কনসেপ্ট বুঝতে পারছো। তাহলে চলো আমরা ইভেন্টে স্পিন করা স্টার্ট করি। আর স্পিন করার শুরুতেই বলি, আমাদের আইডিতে কিন্তু নব্বই ডায়মন্ড ছিল, সেখান থেকে স্পিন করা স্টার্ট করলাম। ফার্স্ট স্পিনে গেরিন আমাদেরকে একটি টোকেন ধরিয়ে দিয়েছে। এখন দেখি সেকেন্ড স্পিনের জন্য প্রস্তুতি নেই। সেকেন্ড স্পিনে যদি এই চারটি গান স্ক্রিনের মধ্যে থেকে একটি গান স্ক্রিন পেয়ে যেতাম তাহলে কতই না ভালো হতো। তো আমরা সেকেন্ড স্পিন করে দিলাম, দেখি ঘুরছে ঘুরছে, একটা টোকেন। ভাই সিরিয়াসলি দুইটা স্পিন করলাম, দুইটা স্পিনে দুইটা টোকেন। লাক অনেক খারাপ যাচ্ছে। লবি থেকে ইমোট দিয়ে আসি দেখি এখন যদি লাক একটু ভালো হয় আর কি। তো আর একবার লাক রয়্যাল সেকশনে যাই, গিয়ে তৃতীয় নাম্বার স্পিনের জন্য প্রস্তুতি নেই। আমার তো মনে হয় না এই স্পিনে কোনো রেয়ার আইটেম দিবে, তাও দেখি। তিনটা স্পিন, তিনটাতে একটা একটা টোকেন। তো এখন চার নাম্বার স্পিন করব, আর একটু লবি থেকে ঘুরে আসি। চার নাম্বার স্পিন, চার নাম্বার স্পিনে যদি দশটা টোকেন দেয় তাও মনকে শান্তি দিতে পারবো যে টোকেন পাইছি। দেখি স্পিন করে দিলাম, এখন স্পিন হচ্ছে দশটা টোকেন, দশটা দশ, ও ভাই মুখের কথা মুখে আছে, দশটা টোকেন পেয়ে গেছি। আর তোমরা একটা জিনিস খেয়াল করছো নাকি, ডায়মন্ড কিন্তু একদিকে শেষ হয়ে গেছে। আর যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছো, এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করো। তো আজকের video টা ছিল এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।